Hello viewers, welcome WB education news. আজকের এই ভিডিওটি হলো সমস্ত দেশবাসীর জন্য এবং তোমরা সবাইকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিও। তো দেশের মানুষের স্থায়ী বাসস্থান দেওয়ার জন্য একটি প্রকল্প চালু হয়েছে অনেক দিন আগেই। তো এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ নিজেদের স্থায়ী বাসস্থান তৈরি করেছেন। এই প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। তো এই আবাস যোজনার মাধ্যমে সাধারণ মানুষদের যাদের নিজস্ব স্থায়ী বাসস্থান নেই, পাকা ঘর নেই, তাদের টাকা দেবেন, পাবেন ঘর তৈরির জন্য। তো সেটা আমরা জেনে নেব বিস্তারিত। প্রধানমন্ত্রী আবাস যোজনার 1,20,000 টাকা দেওয়া হয় ঘর তৈরির জন্য। তো এই টাকা তিনটে কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা, দ্বিতীয় কিস্তিতে 50,000 টাকা, তৃতীয় কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়। এইভাবে তিনটি ধাপে টাকা পাঠানো হয় ধাপে ধাপে। তো আবাস যোজনার টাকা সরাসরি আবেদনকারীর ব্যাংকে পাঠানো হয়। সম্প্রতি আবাস যোজনার ঘরের টাকা দেওয়ার নামের লিস্ট প্রকাশ পেল। তো কীভাবে দেখবেন আপনার নাম এই লিস্টে আছে কি না, তা নিয়ে আজ আপনাদের বলবো। আর আপনারা এই নামের তালিকা আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবেন। আর এই যে স্কিমটা আছে PMAY scheme, এর মাধ্যমে দেশের কোটি কোটি মানুষরা উপকৃত হয়েছে। তো আর ভোটের আগে ফের এই প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে নতুন নতুন মানুষদের নিজেদের বাড়ির ছাদ করে দেওয়ার জন্যই প্রচেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। আর এই লিস্টে আপনারা কীভাবে চেক করবেন সেটা জেনে নিন, তাহলে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই দেখে নিতে পারবেন মোবাইল দিয়ে। তো বাড়িতে বসে অনলাইনে ফোনের মাধ্যমে চেক করতে পারবেন আবাস যোজনা আপনার নাম আছে কি না। তো এর জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইটটি, সেখানে যেতে হবে। এরপর অ্যাওয়ার্সঅফ এ ক্লিক করুন, এরপর রিপোর্টে ক্লিক করুন, এরপর বেনিফিশিয়ারি ডিটেলস অফ ভেরিফিকেশনে ক্লিক করুন। পরবর্তী পেজে রাজ্যের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে। এইসব দিয়ে সাবমিট করলে লিস্ট চলে আসবে। আপনারা যারা এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের নামের লিস্টে চেক করেননি তারা করে ফেলুন। তো এবারের এই লিস্টে যাদের নাম থাকবে না তারা কি ফের আবেদন করতে পারবে কি না সেই সম্পর্কে কিছু জানানো হয়নি। এছাড়া এই সম্পর্কে আরও তথ্য জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে হেল্পলাইনে নাম্বার দেওয়া আছে, সেটা নিয়ে তোমরা কল করে জেনে নিতে পারো। Thank you. আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করো, এটা সব রাজ্যবাসীদের জন্য, তোমরা সবাইকে শেয়ার করে জানিও। Thank you.